আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদের Today's Barta নতুন আর একটি সংবাদের সঙ্গে আছি আমি এইচ এম রুবেল। দর্শক, শেখ হাসিনা সরকার আমলেই আগে ভালো ছিল, তো এটা আর কি মানুষ বলবে, এটা নিয়ে কিন্তু পিনাকী ভট্টাচার্য কিন্তু এটা নিয়ে আলোচনা করেছে। আমরা তারও কথা আর কি বলবো এবং কেন এই শেখ হাসিনার আমলে ভালো ছিল সেটা বলবে আর কি মানুষ। তো এখন অনেকেই অনেক বলতেছে যে পিনাকী ভট্টাচার্য নাকি পিনাকী ভট্টাচার্যকে নাকি একটি উপদেষ্টা বানানো হয় নাই দেখেই কিন্তু সেই ডক্টর ইউনূসের নামে এরকমের কথা বলছেন, তো এবং উপদেষ্টাদের নামে এরকমের কথা বলছেন, অনেকে এটা ধারণা করতেন মানে করতেছেন আর কি। তো এখন যে সে বলেছেন পিনাকী ভট্টাচার্য যে দেশটা আর কি উপদেষ্টার নামে এই যে আসিফ নজরুল, তারপরে এবার বিএনপির একজন উপদেষ্টা, তো অ্যাটর্নি জেনারেল, তো উনি আর কি আসিফ নজরুলকে মানে আসিফ নজরুল যে অ্যাটর্নি জেনারেলকে যে নিয়োগ দিয়েছে তো উপদেষ্টা পদে, তো সেই আসিফ নজরুলকেই আর কি খুব সুন্দর করে তিনি কথা বলেছেন কিছু, তো সেটা কিন্তু আর কি পিনাকী ভট্টাচার্য কিন্তু গুরুত্বের সাথে মানে সে কিন্তু ভিডিও সহকারে আর কি আমাদের মাঝে দিয়েছেন। তো এখন কথা হচ্ছে উপদেষ্টা পদে যে আর কি বসবে এই যে পিনাকী ভট্টাচার্যকে অনেকেই বলেছে যে উপদেষ্টা পদে স্বরাষ্ট্র উপদেষ্টা পদ তাকে দরকার। তো এখন কথা হচ্ছে আপনারা দেখেন এই যে হাসনাত আব্দুল্লাহ একজন সমন্বয়ক ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তো সেই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিন্তু একটি ফেসবুক পোস্ট দিয়েছে এবং গণমাধ্যমেও এটা নিয়ে নিউজ করা হয়েছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে হবে। তো এটা নিয়ে কিন্তু সে পোস্ট করেছে এবং এটা নিয়ে কিন্তু আর কি অনেক নিউজও কভার হয়েছে। তো এই যে রাষ্ট্রপতিকে আর কি ক্ষমতা থেকে ছিটকে পড়তে হবে, যেহেতু শেখ হাসিনা তাকে নিয়োগ দিয়েছিল, তো শেখ হাসিনার নিয়োগেই কিন্তু এই যে স্বরাষ্ট্র মানে এই যে কি বলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু আর কি এই ছিল আর কি সেনাপ্রধান আছেন এখনো। তো এবার আর কি হাসনাত আব্দুল্লাহ বলেছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে হবে। তো এটা কেন বলেছে সেটা আর কি আমরা সবাই বুঝে গেছি যে শেখ হাসিনার আমলে কাউকে রাখা হবে না। এরপরে কিন্তু টার্গেট থাকবে এই আপনার কি বলে সেনাপ্রধানের, যে সেনাপ্রধানকে বদলে মানে চেঞ্জ করতে হবে। তো দেশের মানুষ কিন্তু দেখছে যে উপদেষ্টা মানে ডক্টর ইউনূস কি করতেছে। তো এর থেকে আমার দেখা মতে ডক্টর ইউনূস আস্তে আস্তে সবকিছু মানে করবে। আমরা তো কি মনে করি যে যেদিকে তাকাবো সব দিকে বিল্ডিং হয়ে যাবে ডক্টর ইউনূস আসার সাথে সাথে, এমনটা না। তো যে ডক্টর মানে এই যে পিনাকী ভট্টাচার্য দাবি করেছে যে আর কি আওয়ামী লীগের আমলেই ভালো ছিল, সেটা নাকি মানুষ বলবে, এটা আর কি বলার অনেক কারণ আছে। যেসব কথা বলে উপদেষ্টা তা কিন্তু আর কি মানে কোনো কথা নাই। এটা আর কি এই যে মৎস্য উপদেষ্টা বলেছে যে আগে ইলিশ মাছ দেশের মানুষ খাবে, এটা বলে সে কিন্তু আর কি খুব আলোচনায় ছিল। এরপরে আর কি আবার 3000 টন ইলিশ পাঠিয়ে দিয়েছে ভারতে। এক দর্শক, এটুকু ভিডিও ছিল, দেখো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।